এখন আমরা দেখব Power Grid Company of Bangladesh Limited P G C B এর সহকারী প্রকৌশলী বা ব্যবস্থাপক পরিচালকের যেটা ছিল সেটার প্রশ্ন। তো এখানে আমরা অঙ্কটা প্রথমে বুঝবো, তারপর বাকি প্রশ্নটা দেখবো। তো এখানে এক নম্বর অঙ্ক দিয়ে শুরু হয়েছে। এখানে বলা হচ্ছে একটি ষড়ভুজের বাহুগুলোকে একই দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ সমূহের সমষ্টিগত, উৎপন্ন কোণ সমূহের বহিস্থ কোণ সমূহের সমষ্টিগত। তাহলে বহিস্থ কোণ বের করার আগে সূত্রটা দেখি, তারপর আমরা সমাধানে যাব। তাহলে বহিস্থ কোণ বের করার জন্য আমরা একটা সূত্র জানি যে বহিস্থ কোণ সমান সমান তিনশো ষাট বাই হচ্ছে এন, এন কি বাহুর সংখ্যা, বহিস্থ কোণ সমান তিনশো ষাট বাই এন, এন হচ্ছে বাহুর সংখ্যা। তাহলে যেহেতু ষড়ভুজ, তাহলে আমরা যদি একটু খেয়াল করি চিত্রটা তাহলে বুঝতে সুবিধা হবে। ষড়ভুজ চিত্রটা কেমন হবে, এইটা হচ্ছে আমার সেই ষড়ভুজ, আমি এটি আঁকায় নিলাম, এটা হচ্ছে ষড়ভুজ, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে কয়টা বাহু আছে? ছয়টা বাহু আছে। যদি ছয়টা বাহু থাকে তাহলে এন এর মান কত হবে? সিক্স। তাহলে তিনশো ষাট বাই হচ্ছে সিক্স, ছয় দিয়ে কাটাকাটি করলে ছয় ছয় ছত্রিশ, তার মানে ষাট, তার মানে ষাট। তাহলে বহিস্থ কোণ কত? ষাট। কিন্তু এখানে কিন্তু একটা কথা আছে যে উৎপন্ন বহিস্থ কোণ সমূহের সমষ্টি কত, সমষ্টি কত। তাহলে এখানে বাহু আছে কয়টা? ছয়টা, তাহলে বহিস্থ কোণও কিন্তু ছয়টা হবে। কিভাবে? এই বাহুর জন্য বহিস্থ কোণ, আচ্ছা ফার্স্ট আমরা একটা বাহুর জন্য দেখি, তারপর বাকিটা দেখবো। এইটা আমি ধরে নিলাম এই বাহুটা, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত যে বাহু সেটা হচ্ছে এই বাহু। তাহলে এই বাহুর বহিস্থ কোণ কোনটা? এটা তো অন্তঃস্থ কোণ, তাই না? এটা অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ, এটাও এটাও, মানে প্রত্যেকটা বাহুর জন্য এই ভিতরের কোণগুলো হচ্ছে অন্তঃস্থ কোণ আর এই বাইরের কোণটা হচ্ছে বহিস্থ কোণ। আমাকে এটাই নির্ণয় করতে হবে যে বাইরের কোণটা কত, আমরা নির্ণয় করবো এটাই যে বাইরের কোণটা কত। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কত, যে কোনো একটা বাহুর জন্য বহিস্থ কোণ যেটা পাচ্ছি সেটা কত? ষাট ডিগ্রি। তাহলে অবশ্যই কি এই কোণটা ষাট ডিগ্রি। যদি তাই হয় এই পুরো বাহুটা কত, এখান থেকে শুরু করে এই পুরো বাহুটা কত, পুরো বাহুটা কিন্তু একশো বিশ ডিগ্রি। তাহলে একশো বিশ ডিগ্রি যদি হয়, সরি একশো আশি ডিগ্রি, পুরো বাহুটা হচ্ছে একশো আশি ডিগ্রি, মানে একটা সরল রেখা, সরল রেখা এই পাশ থেকে এই মাথা পর্যন্ত কি থেকে একশো আশি ডিগ্রি, তাহলে এখান থেকে এই পর্যন্ত কত? একশো আশি ডিগ্রি। আর আমরা বহিস্থ কোণটা পেয়েছি কত? ষাট ডিগ্রি। তাহলে একশো আশি মাইনাস ষাট করলে আমরা পাবো কিন্তু একশো বিশ। তাহলে আমাদের এই এ কোণের জন্য বা এই যে কোণ, যে কোণটা নিচে এর অন্তঃস্থ কোণ কত ডিগ্রি হবে? অন্তঃস্থ কোণ কিন্তু একশো বিশ ডিগ্রি। তো যাই হোক আমাদের অন্তঃস্থ কোণ লাগবে না, আমাদের বহিস্থ কোণ লাগবে। তো আমরা সব মানে কি বলছিল যে উৎপন্ন বহিস্থ কোণ সমূহের সমষ্টি কত, মানে কয়টা বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে সেই কয়টা বহিস্থ কোণের সমষ্টি কত সেইটা। তাহলে চিত্রটা যদি আমি একটু আরেকবার এখানে দেখাই যে আসলে আমাদের কয়টা বহিস্থ কোণ উৎপন্ন হচ্ছে, তাহলে আমাদের কি করতে হবে, তাহলে এই বাহুর জন্য খেয়াল করতে হবে ভাই, এই বাহুর জন্য বহিস্থ কোণ কোনটা এটা, এবং সেটা কত ডিগ্রি? ষাট ডিগ্রি। আবার এই বাহুর জন্য বহিস্থ কোণ কিন্তু কোনটা এটা, এটা কত? ষাট ডিগ্রি। এই বাহুটা শেষ, তাহলে এই বাহু থাকলো, এই বাহুর জন্য বহিস্থ কোণ কোনটা এটা, এটা কত ডিগ্রি? ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, সবগুলো কিন্তু ষাট ডিগ্রি করে। তাহলে এই বাহুর জন্য বহিস্থ কোণ কোনটা এটা, এটা কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এই বাহুটা নিয়েছি, তাহলে এই বাহুটা নেবো, তাহলে এই বাহুর জন্য বহিস্থ কোণ কোনটা এটা, এটাও কত? ষাট ডিগ্রি, সবগুলো সমান। তাহলে এই বাহুটা বাদ আছে, এই বাহুর জন্য বহিস্থ কোণ কত ডিগ্রি? এই যে এটা ষাট ডিগ্রি। তাহলে কোণ কত কয়টা হচ্ছে? এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে ছয়টা হচ্ছে। কিন্তু ছয়টাকে ছয়টা ষাটকে যোগ করলে আমরা পাবো কত? তিনশো ষাট ডিগ্রি। মানে ছয়টা ষাটকে যোগ করলে আমরা তিনশো ষাট ডিগ্রি পাবো। তাই এই যে উৎপন্ন বহিস্থ কোণ সমূহ সমষ্টি, তাহলে বহিস্থ কোণ সমূহ সমষ্টি কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দেখেন আমরা পরের প্রশ্ন চলে যাব। এটা হচ্ছে তার পরের প্রশ্ন বলা আছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরলে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? একটি গাড়ির চাকা প্রতি মিনিটে কতবার ঘুরে? নব্বই বার। তাইলে আমরা এটা লিখতেই পারি যে এখান থেকে লিখি, একটি গাড়ির চাকা কি প্রতি মিনিটে নব্বই বার ঘুরে, এক মিনিট সমান আমরা কি জানি? এক মিনিট সমান আমরা জানি হচ্ছে ষাট সেকেন্ড। এক মিনিট সমান কি জানি? ষাট সেকেন্ড। তাইলে লিখবো যে ষাট সেকেন্ডে ঘুরে, ষাট সেকেন্ডে ঘুরে কত? ষাট সেকেন্ডে ঘুরে হচ্ছে নব্বই বার। যেহেতু ডিগ্রিতে নিতে হবে তাই আমরা বারটাকে ওই পাশে রাখবো আর কি। ষাট সেকেন্ডে ঘুরে নব্বই বার, তাহলে এক সেকেন্ডে ঘুরে কত? নব্বই বাই ষাট, কাটাকাটি করলে তিন দিয়ে কাটাকাটি করলে তিন তিরিখে নয়, তিন দুগুণা ছয়, মানে কত? থ্রি বাই টু বার। তাহলে একবার ঘুরলে একটা চাকা কত ডিগ্রি ঘুরে? একবারে একটা চাকা ঘুরে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। একবারে একটা চাকা ঘুরে কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। একবারে একটা চাকা ঘুরে তিনশো ষাট ডিগ্রি, তাহলে থ্রি বাই টু বারে একটা চাকা কত ডিগ্রি ঘুরবে? তিনশো ষাট ইন্টু হচ্ছে থ্রি বাই টু। তাহলে এটা কাটাকাটি করলে আঠারো দুগুণা ছত্রিশ মানে একশো আশি, একশো আশি কে তিন দ্বারা গুণন করলে তিন শূন্য শূন্য তিন আটটা চব্বিশের চার, হাতে দুই, তিন এক তিন চার পাঁচ, পাঁচশো চল্লিশ। তার মানে অ্যান্সার কত আসবে? পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরবে। কত ডিগ্রি ঘুরবে ভাই? পাঁচশো চল্লিশ ডিগ্রি। যে ঘ নম্বরটা অ্যান্সার। এখানে আমরা এই প্রশ্নটা দেখবো তিন নাম্বার। তো এখানে sec a plus tan এর সমান এত হলে sec a minus tan এর সমান কত? আমরা জানি যে sec square theta, আমরা একটা সূত্র জানি যে sec square theta, sec square theta সমান one plus tan square theta. আমাদের যেহেতু a দেওয়া আছে আমরা a চিন্তা করি যে sec square a minus tan square a সমান সমান কত? ওয়ান। তাহলে এইটা কি স্কয়ার মাইনাস বি স্কয়ারের ফর্মুলা ফালানো যায়? স্কয়ার মাইনাস বি স্কয়ারের ফর্মুলা ফালানো যায়, যায় তো কোনো সমস্যা নেই। তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার মানে কত? a plus b, এই যে a plus b আর আরেকটা কি যে a minus b, a minus কত b, এই যে a minus b সমান সমান কত? ওয়ান। বুঝছি কিনা? স্কয়ার মাইনাস বি স্কয়ার মানে a plus b into a minus b সমান সমান হচ্ছে ওয়ান। এখানে আটেনি তাই আমি এখানে লিখছি আর কি। তাহলে এটার কিন্তু মান দেওয়া আছে যে sec a plus tan a মানে কত? ফাইভ বাই টু। তাহলে five by two into sec a minus হচ্ছে tan a সমান সমান কত? ওয়ান। এই যে এটা কিন্তু এর সাথে হবে, এখানে আটেনির জন্য এখানে লিখেছে। যাই এখন আমরা এটাই বের করবো। তাহলে sec a minus tan a সমান সমান কত? One by five by two, তার মানে কত? টু বাই ফাইভ। মানে sec a minus tan a সমান কত পাচ্ছি আমরা? টু বাই ফাইভ। এই যে টু বাই ফাইভ কোথায় আছে? এই যে গ নম্বর অপশনটা। এখন এটা একটা ইয়া মানে মুখস্থ টাইপের বা মেন্টাল এবিলিটি বলা চলে। একটি কম্পিউটার আইকিউ কত? শূন্য। একটি কম্পিউটার আইকিউ সবসময় শূন্য। এখন আমরা এই প্রশ্নটা দেখবো, এটা খুবই গুরুত্বপূর্ণ যে মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের বয়সের গড় এত বছর বেশি হলে পিতার বয়স পঞ্চাশ বছর হলে মাতার বয়স কত? তাহলে এখানে কি বলছে আগে আমাদেরকে শর্তটা বুঝতে হবে, তারপরে সমাধান করতে হবে। এখানে বলা আছে মাতা ও তিন পুত্রের বয়সের গড়, আচ্ছা পিতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা টু পয়েন্ট পাঁচ বছর। আগে আমি শর্ত মতো এটা লিখে নিই, তারপর আপনারা মিলান, দেখেন মিলে যাবে আর কি। তাহলে পিতা ও তিন পুত্রের বয়সের গড়, তাহলে আমি এটা লিখেছি পিতা প্লাস তিন পুত্র, থ্রি সন, পিতা প্লাস তিন পুত্রের বয়সের যেহেতু গড়, তাহলে গড় আমি এক গড় লিখি, বয়সের যেহেতু গড় তাহলে পিতা প্লাস তিন পুত্র, কয়জন ব্যক্তি? চারজন, তাহলে ভাগ হবে কতটা? চার দ্বারা। আর কি মাতা, আর বলছে মাতা ও মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের বয়সের গড়, তাহলে পিতারটা লিখছেন মাতা লিখবো, তাহলে মাতা প্লাস হচ্ছে থ্রি সন বাই হচ্ছে ফোর। একটু খেয়াল করতে হবে কি বলা আছে যে মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা, বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের বয়সের গড় দুই পয়েন্ট পাঁচ বছর বেশি। পিতা ও তিন পুত্রের বয়সের গড় কিন্তু দুই পয়েন্ট পাঁচ বছর বেশি, পিতা ও তিন পুত্রের বয়সের গড় কিন্তু দুই পয়েন্ট পাঁচ বছর বেশি। তার মানে হচ্ছে যে পিতা ও তিন পুত্রের বয়সের গড় দুই পয়েন্ট পাঁচ বছর বেশি, পিতা ও তিন পুত্রের বয়সের গড় কত পয়েন্ট কত বেশি? দুই পয়েন্ট পাঁচ বছর বেশি। কার থেকে? এই যে মাতা ও তিন পুত্রের বয়সের গড় থেকে টু পয়েন্ট পাঁচ বছর বেশি। এখন এই জিনিসগুলা একটু চিন্তা করে লিখতে হবে ভাই, ভুল যেন হয় না, লেখা ভুল হলে কিন্তু শেষ, অঙ্ক কিন্তু আর মেলাতে পারবেন না। একটু চিন্তা করতে হবে যে মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের বয়সের গড় এত বছর বেশি, তাহলে কারটা বেশি? পিতা ও তিন পুত্রের বয়সের গড়টা বেশি। এখানে বেশি কারটা? অবশ্যই পিতা ও তিন পুত্রের বয়সের গড়টা বেশি। কার থেকে বেশি? মাতা ও তিন পিতা, মাতা ও তিন পুত্রের বয়সের গড় থেকে বেশি। তাই মাতা ও তিন পুত্রের বয়সের গড় থেকে হচ্ছে টু পয়েন্ট পাঁচ বেশি, এই জন্য মাতা ও তিন পুত্রের বয়সের গড় যোগ হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এটা সমান সমান এটা। তখন এটাকে সমাধান করে যেটা পাবো সেটাই আমাদের অ্যান্সার। তো সমাধান করি, পিতাকে আমরা সংক্ষেপে লিখি পি, আর তিনজন সনকে সংক্ষেপে লিখি থ্রি এস বাই ফোর, এটাকে পাশে মাতাকে সংক্ষেপে লিখি এম প্লাস হচ্ছে থ্রি সন বাই হচ্ছে ফোর সমান সমান কত? টু পয়েন্ট ফাইভ। এটা কিন্তু সমাধান করতে হবে। তাহলে এখান থেকে আমরা যেটা করব যে লসাগু, লসাগু হচ্ছে ফোর, তাহলে P plus three S minus M minus three S two point five, তাহলে থ্রি এস থ্রি এস কারাগারে চলে যাবে। আচ্ছা এখানে কিন্তু আমার বয়সকে বলা ছিল পিতার বয়স পঞ্চাশ বছর, বলা আছে পিতার বয়স পঞ্চাশ বছর, তাহলে পিতা কত? পঞ্চাশ মাইনাস এম সমান সমান four into two point five. হুম, তো এখান থেকে যেটা করতে আমাদের এমটা বের করতে হবে, মাতার বয়স কত সেটা বের করতে হবে। তাইলে পঞ্চাশ minus four into two point five সমান সমান হচ্ছে এম, এমটাকে ওই পাশে পাঠিয়ে দিলাম। তাহলে এখন যেটা করব এই পাশে করি এম সমান সমান পঞ্চাশ মাইনাস চার ফোর ইন্টু পঁচিশ বাই হচ্ছে দশ, মানে কি? মানে হচ্ছে যে এই যে দশমিকটা উঠায় দিলে এর নিচে আমরা কত লিখতে পারি? দশ লিখতে পারি। তাহলে এইটা এখানে লিখলাম, তাহলে এখান থেকে লিখবো যে এম সমান সমান পঞ্চাশ মাইনাস চার পঁচিশে কত?
চার পঁচিশে হচ্ছে একশো, চার পঁচিশে কত, চার পঁচিশে একশো, তাহলে একশো বাই হচ্ছে দশ, তাহলে এই শূন্য শূন্য কাটাকাটি চলে যাবে, তার মানে কত পঞ্চাশ মাইনাস দশ সমান সমান কত চল্লিশ। এমতে কি ছিল মাতা, মাতার বয়স কত বছর, চল্লিশ বছর। আমার কাছে এটাই চাওয়া হয়েছে মাতার বয়স কত, মাতার বয়স হচ্ছে চল্লিশ বছর। এখন আমরা এই ছয় নম্বর প্রশ্নটা দেখবো, কি বলা আছে যে সাড়ে ছয়টার সময় ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত সেটা নির্ণয় করতে হবে। কয়টায়, সাড়ে ছয়টার সময়। তাইলে আমরা একটা সূত্র জানি, কোণ ঘড়ির কাঁটা ঘন্টার কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র থিটা, থিটা লিখি, থিটা সমান সমান এগারো M minus sixty H by হচ্ছে টু, দুই পাশে কিন্তু মডুলাস থাকবে। তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারি যে থিটা সমান সমান এগারো এম, এম মানে কত সাড়ে ছয়টা, তার মানে আমাদের সময়টা কিন্তু সিক্স পয়েন্ট থ্রি জিরো। এখানে এমটা হচ্ছে মিনিট, এইচটা হচ্ছে আওয়ার, তাহলে কত মিনিট তিরিশ মিনিট, তাহলে এগারো ইন্টু তিরিশ মাইনাস ষাট ইন্টু আওয়ার কত ঘন্টা ছয় ঘন্টা, তাহলে সিক্স আর নিচে কত দুই, তাহলে এখান থেকে আমরা লিখতেই পারি কত তিন এগারো কত তেত্রিশ, তাইলে তেত্রিশের জায়গায় আচ্ছা এই পাশে লিখি তেত্রিশ তিন এগারো তেত্রিশ, তাহলে তিনশো তিরিশ মাইনাস ছয় ছয় কত ছত্রিশ, তিনশো ষাট বাই হচ্ছে দুই, তাহলে এটা কিন্তু মডুলাস, তাহলে অ্যান্সার নেগেটিভ আসলে সমস্যা পজিটিভ হয়ে যাবে। তাহলে তিনশো তিরিশ থেকে তিনশো ষাট বাদ দিলে কত হয় মাইনাস তিরিশ বাই হচ্ছে দুই, কাটাকাটি করলে পনেরো মাইনাস পনেরো, এই যে মডুলাসের ভিতর মাইনাস পনেরো, যেহেতু মডুলাস আছে মাইনাস পনেরোটা প্লাস পনেরো হয়ে যাবে, তার মানে কত পনেরো, পনেরো ডিগ্রি, কিন্তু ডিগ্রিতে দিতে হবে কারণ থিটা কোণ বের করছে আর কি। তাহলে সাড়ে ছয়টার সময় ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার মধ্যবর্তী ক্ষুদ্র কোণের পরিমাণ হচ্ছে কত ডিগ্রি পনেরো ডিগ্রি। এখন আমরা এই সাত নম্বর প্রশ্নটা দেখবো। এখানে বলা আছে দুটি ধনাত্মক সংখ্যার পার্থক্য ছয়, এদের বর্গের পার্থক্য একশো আট, সংখ্যা দুটির যোগফল কত? কি বলা আছে একটু খেয়াল করতে হবে। দুটি ধনাত্মক সংখ্যার পার্থক্য হচ্ছে ছয়, তাহলে ধনাত্মক সংখ্যা আমি জানি না কোনটা, আমি ধরে নেবো সেই ধনাত্মক সংখ্যা কি, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই, দুইটাই ধনাত্মক সংখ্যা। সংখ্যার পার্থক্য হচ্ছে ছয়, তাহলে পার্থক্য হচ্ছে ছয়, তার মানে এক্স মাইনাস ওয়াই সমান সিক্স প্রথম শর্ত মতে। আর এদের বর্গের পার্থক্য হচ্ছে একশো আট, এটা হচ্ছে দুই দ্বিতীয় শর্ত মতে, এদের বর্গের পার্থক্য X square minus Y square সমান সমান কত একশো আট, এটা হচ্ছে দ্বিতীয় শর্ত মতে। আমাদের কাছে কি চাওয়া হচ্ছে সংখ্যা দুটির যোগফল কত, তাহলে এটা আমাদের কাছে চাওয়া হচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি ভাই, স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র বসাতে পারি, কি লিখতে পারি যে এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি সমান সমান কত একশো আট, লিখতেই পারি, কোনো সমস্যা নেই। এটা প্রথম শর্ত মতো ছিল, এটা দ্বিতীয় শর্ত মতো ছিল, আর এই মানটা আমাদের কাছে বের করতে হবে। তাহলে এক্স মাইনাস ওয়াই মানে কিন্তু সিক্স, আমাদের কাছে যেটা দেওয়া আছে এটা মানে কিন্তু সিক্স, তাহলে এক্স প্লাস ওয়াই সমান আমরা লিখতে পারি যে একশো আট, এইটা সিক্স এই পাশে এটা বসালে সিক্স এটার সাথে গুণন অবস্থায় থাকবে, পরের লাইনে কি ভাগ হবে নিচে, এই যে সেই ভাগটা এখানে দিয়ে দিলাম। এখন যদি কাটাকাটি করি বা ভাগ করি সিক্স ভাগ একশো আট, ছয় ছয় চার ছয় আটটা আটচল্লিশ। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত পাচ্ছি ভাই? আঠারো, মানে ছয় দিয়ে কাটাকাটি করলে আমরা আঠারো পাবো। তাহলে এখানে কোন এটা প্রশ্নটা এটা সাতের যে আঠারো হবে অ্যান্সার। তো এখন আমরা আট নম্বরটা দেখবো। আট নম্বর বলছে কোন সংখ্যা সাঁইত্রিশ পার্সেন্ট থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে বিয়োগফল সাঁইত্রিশ। কোন সংখ্যার সাঁইত্রিশ পার্সেন্ট থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে বিয়োগফল সাঁইত্রিশ হয়? তাহলে আমরা কিন্তু সেই সংখ্যাটা জানি না, আমরা ফার্স্টে মনে মনে ধরে নেব যে সেই সংখ্যাটি কত, সেই সংখ্যাটি হচ্ছে এক্স, সেই সংখ্যাটি কত, সেই সংখ্যাটি এক্স। তাহলে কি বলছে কোন সংখ্যা সাঁইত্রিশ পার্সেন্ট, তাহলে এক্স এর সাঁইত্রিশ পার্সেন্ট থেকে সাঁইত্রিশ বিয়োগ করব, কি লিখবো যে এক্স এর সাঁইত্রিশ পার্সেন্ট, এক্স এর সাঁইত্রিশ পার্সেন্ট থেকে কি করব সাঁইত্রিশ বিয়োগ করব। বিয়োগ করলে এই যে কোন সংখ্যার সাঁইত্রিশ পার্সেন্ট থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে বিয়োগফল কত হয় সাঁইত্রিশ হয়। তাহলে এই অনুযায়ী আমরা কিন্তু লিখছি যে এক্স এর সাঁইত্রিশ পার্সেন্ট মাইনাস সাঁইত্রিশ সমান সমান বিয়োগফল কত হবে সাঁইত্রিশ। এখন এইটাকে সমাধান করে আমার বের করতে হবে যে এক্স এর মানটা কত। এটা আমরা একটু সমাধান করি, দেখি যে এখান থেকে কত আসে। তাইলে আমরা এটা লিখতেই পারি যে সাঁইত্রিশ এক্স বাই একশো সমান সমান এখান থেকে লিখতে পারি যে সাঁইত্রিশ প্লাস হচ্ছে সাঁইত্রিশ সমান সমান এখান থেকে কত আসবে চুয়াত্তর আসবে, কিন্তু এখান থেকে আসবে কত চুয়াত্তর। তাইলে সাঁইত্রিশ এক্স সমান সমান সরি একটু মিস্টেক আছে, সাঁইত্রিশ এক্স সমান সমান এই একশোটাকে চুয়াত্তরের সাথে গুণন হবে, তাহলে একশো গুণন চুয়াত্তর, পরের লাইনে কি হবে এটা এ পাশে এসে কি ভাগ হবে, তাহলে নিচে দিয়ে দিলাম সাঁইত্রিশ দুগুণা কত চুয়াত্তর, দুই আর একশো গুণন করলে কত দুইশো। তাহলে এক্স এর মান কত পাচ্ছি আমরা দুইশো, কিন্তু এক্স এর মান কত পাচ্ছি দুইশো। তাহলে এই যে এক্স এর মান হচ্ছে দুইশো, এটা হচ্ছে ঘ নাম্বারটা। এখন আমরা এই প্রশ্নটা দেখবো যে এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল কত। এক থেকে তিরিশ পর্যন্ত বলতে বোঝাচ্ছি কি সকল স্বাভাবিক সংখ্যা, কিন্তু one plus two plus three plus dot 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 plus তিরিশ। এখন এটা কত? হুম, তো আমরা একটা সূত্র জানি যে স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের যে সূত্র প্লাস এন সমান সমান কি n into n plus one by two. এক থেকে এন পর্যন্ত সকল স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে n into n plus one by two. তাহলে এন এর মান এখানে কত? অবশ্যই কিন্তু তিরিশ। এন সমান সমান কত? অবশ্যই কিন্তু তিরিশ, কারণ তিরিশটা বলছে সংখ্যা, এই জন্য তিরিশ। তাহলে কি লিখবো যোগফল কত তিরিশ ইন্টু ত্রিশ প্লাস ওয়ান বাই হচ্ছে টু, মানে এই যে ফর্মুলা বসিয়ে দেবো। তাহলে দুই দিয়ে তিরিশ কাটলে কত পনেরো, তাহলে পনেরো গুণন হচ্ছে তিরিশ আর একে কত একত্রিশ, তাহলে একত্রিশ আর পনেরো গুণন করতে হবে, একত্রিশ আর পনেরো তার মানে কত পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচা কত পনেরো, আর যোগ এক অক্ষে এক, তার মানে কত ষোলো। তাহলে ষোলোর ছয় আর এ আছে এক, তিন অক্ষে তিন আর এক কত চার, চারশো পঁয়ষট্টি, চারশো কত চারশো পঁয়ষট্টি, এই যে চারশো পঁয়ষট্টি অপশন খতে, তাহলে নয়ের খ হচ্ছে আনসার। এখন আমরা দশ নম্বর প্রশ্নটা দেখবো, একটু খেয়াল করতে হবে, দশ নম্বর প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ, এটা বোঝার বিষয়, এটা বুঝলেই হয়ে যাবে, আর তেমন কিছু না, একটু ভালো করে বুঝতে হবে প্রশ্নটা একটু কি বলা আছে। তো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখবো। এখানে বলা আছে একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে এক মিনিটে চার ফুট ওঠে, পরের এক মিনিটে এক ফুট নামে, এর ক্ষেত্রে বাইশ ফুট লম্বা বাঁশের শীর্ষে পৌঁছাতে কত সময় লাগবে? আগে আমরা চিত্রের মাধ্যমে জিনিসটা দেখে নিই, তারপরে সমাধান করি, খুবই সহজ।
তাহলে এইটা হচ্ছে আমার সেই তৈলাক্ত বাঁশ। হ্যাঁ, এইটা হচ্ছে আমার সেই কি তৈলাক্ত বাঁশ। ভালো করে বুঝবেন কিন্তু, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এক মিনিটে চার ফুট ওঠে, তাহলে সে কত ফুট উঠবে? চার ফুট কিন্তু। তাহলে আমি ধরে নিলাম সে এই পর্যন্ত ওঠে, এই দূরত্বটুকু কত? চার ফুট। সময় কত লাগছে তার? এক মিনিট। সময় লাগছে এক মিনিট এই চার ফুট উঠতে। পরে কি বলা আছে? পরের মিনিটে সে এক ফুট নামে, পরের মিনিটে কিন্তু ভাই সে এক ফুট নামবে। তাহলে এইখান থেকে সে নামবে এক ফুট, তাহলে আমি ধরে নিলাম সে এইখান থেকে এখানে নেমে এখানে আসে পরের মিনিটে কিন্তু। তাহলে এই দূরত্বটুকু কত? এটা কিন্তু এক ফুট, এক ফুট। এবং এইটুকু নামে কত সময়? এক মিনিটে কিন্তু। এইটুকু নামে কত সময়? এক মিনিটে। হ্যাঁ, তাহলে বানরটার অবস্থান এখন কোথায়? বানরটার অবস্থান কিন্তু এখানে। তার মানে বানরটা এখন কোথায় আছে? এই যে ভূমি থেকে কত ফুট উপরে? তিন ফুট উপরে। মানে বানরটা এখন এইখানে আছে, বানরটা এখন এইখানে আছে, ভূমি থেকে তিন ফুট উপরে। তো এখন বলা আছে যে কি এর ক্ষেত্রে বাইশ ফুট লম্বা বাঁশের শীর্ষে পৌঁছাতে কত সময় লাগবে? তার মানে এই যে টোটাল যে দূরত্বটুকু, এই যে বাঁশের টোটাল যে দূরত্বটুকু, এটা কতটুকু? বাইশ ফুট, বাইশ ফুট। আচ্ছা, এই টোটাল দূরত্বটুকু আমরা একটি পাশে লিখি, এটা হচ্ছে কতটুকু? বাইশ, মানে টোটাল বাঁশটা হচ্ছে বাইশ ফুট লম্বা। টোটাল বাঁশটা কত? বাইশ ফুট লম্বা। এখন আমরা দেখতে পাচ্ছি যে সে প্রথম এক মিনিটে চার ফুট ওঠে, পরের এক মিনিটে কিন্তু সে কয় ফুট নামে? এক ফুট নামে। তার মানে সে এখন ভূমি থেকে কতটুকু উপরে আছে? আমরা এই হিসাবটা একটু করে ফেলি। সে ভূমি থেকে কতটুকু উপরে আছে? ফোর মাইনাস ওয়ান সমান সমান কত ফিট? তিন ফুট উপরে আছে কিন্তু, ভূমি থেকে সে তিন ফুট উপরে আছে। এবং তার ক্ষেত্রে সময় কত? এক মিনিটে উঠছে আর এক মিনিটে নামছে, সময় কিন্তু এই ক্ষেত্রে কিন্তু দুই মিনিট। ওয়ান যোগ ওয়ান সমান সমান কিন্তু টু মিনিট। আমি বোঝাইতে পারছি কিনা বিষয়টা? আমি আরেকবার বলতেছি, একটা বানর এই বাঁশে প্রথমে সে বাঁশের গোড়া থেকে চার ফুট ওঠে এক মিনিটে, পরে কি করে যে যেখানে আছে সেখান থেকে সে আরো এক ফুট নামে এক মিনিটে। তাইলে সে বর্তমান অবস্থান কোথায় হবে? অবশ্যই এই চার মাইনাস ওয়ান, কারণ সে তো এখানে আছে। তাইলে ফোর মাইনাস ওয়ান ফিট মানে বর্তমানে সে আছে কোথায়? তিন ফুট উপরে, এই বাঁশের গোড়া থেকে তিন ফুট উপরে। এবং এইখানে থাকতে তার সময়টা কতটুকু? সে এক মিনিটে উঠছিল আর এক মিনিট নামছিল, তাহলে টোটাল সময় কিন্তু দুই মিনিট। এখন সে উঠবে কোথায়? বাঁশের মাথায়। হ্যাঁ, বাঁশের মাথায় উঠবে। খেয়াল করতে হবে সে প্রথমে কতটুকু উঠছিল? চার ফিট। সে প্রথমে কতটুকু উঠছিল? চার ফিট। তাহলে আমি ধরে নিলাম যে এই অংশটুকু হচ্ছে চার ফিট, আমি ধরে নিলাম, এটা কারণ আছে কেন ধরলাম পরে দেখাচ্ছি। আমি ধরে নিলাম এই অংশটুকু কত? চার ফুট। এখন বানর যদি কোনোভাবে এই পজিশনে চলে আসে, বানর যদি কোনোভাবে এই পজিশনে চলে আসে, তখন তো সে বাঁশের মাথা ধরে ফেলবে। আর বাঁশের মাথা যদি ধরে তখন সে সে কি আর ওঠানামা করবে? অবশ্যই না। বানর যদি কোনোভাবে এই পজিশনে চলে আসে তখন সে এইখান থেকে এই বাঁশের মাথা ধরবে, ফলে সে আর এখান থেকে কি ওঠানামা করবে না। তার মানে বানর ওঠানামা করছে কত অংশটুকু? তার মানে ভাই এইখান থেকে শুরু করে এই যে দূরত্বটুকু, এই টোটাল দূরত্বটুকু কিন্তু সে ওঠানামা করছে। টোটালটা ছিল কত? বাইশ ফুট। টোটালটা ছিল কত? বাইশ ফুট। টোটালটা ছিল হচ্ছে কত? বাইশ ফুট। আর সে ওঠানামা করছে কতটুকু, এই যে আমি ধরে নিচ্ছি কিন্তু এই উপরের ফোর ফুট, তাহলে এইখান থেকে এই পর্যন্ত সে ওঠানামা করে, তার মানে কত বাইশ মাইনাস ফোর সমান সমান কত আঠারো ফুট। তার মানে বানরটা ওঠানামা করে কত ফুট, আমি এখানে লিখি, সে ওঠানামা করে কিন্তু আঠারো ফুট, সে ওঠানামা করে ফুট কত ফুট আঠারো ফুট। আমি বুঝাইতে পারছি কিনা? আচ্ছা, আমি এখন মেইন টার্গেট, আমি এখানে কেন ফোর নিলাম, কারণ আমাকে শুরুই শুরুতে যেটা বলে দেওয়া ছিল সেইটা সেটাকে ধরে নিতে হবে। শুরুতে বলছিল যে সে ভূমি থেকে বা যে এই গাছের গোড়া থেকে সে ওঠে কিন্তু চার ফুট, সে গাছের গোড়া থেকে ওঠে কয় ফুট চার ফুট, এটা আমরা কিন্তু শুরুতেই ধরে নিয়েছিলাম। এই জন্য কি হবে ভাই, যে ওই শুরুতে যে ফুটটা ওঠে ওই ফুটটাই তো তার ওঠানামার রেঞ্জ, ওই ফুটে ওঠার পরে তো সে নিচে নামে, মানে ওই ফুটে ওঠার পরে তো সে পড়ে যাবে। শুরুতে সে এখান থেকে চার ফুট ওঠে, তারপরে তো সে ওখান থেকে পড়ে যায়, নিচের দিকে পিছলে যায়। এই জন্য শুরুতে যে যত ফুট ওঠে সেই ফুটটা আমাকে ধরে নিতে হবে, কারণ সে তত ফুট ওঠার পরে তো সে পড়ে যেতে চাইবে, তাই না? তো তত ফুট ওঠার পরে এই ক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে তত ফুট ওঠার পরে কিন্তু পড়ে না, কারণ হচ্ছে সে তখন বাঁশের মাথাটা ধরে ফেলে, এই জন্য সে তখন আর এখান থেকে পড়ে না আর কি। এই জন্য সে ওঠানামা করে কতটুকু, তাহলে এইখান থেকে এই টোটালটা ছিল কত বাইশ, মানে টোটাল বাঁশটা ছিল বাইশ, তাহলে এইটুকু আমি ধরে নিচ্ছি, এইটুকু যদি চার ফুট হয় তাইলে সে কতটুক ফুট ওঠানামা করেন, এইটুক তার ওঠানামা করবে না, কারণ এটা তো শেষের এক মিনিট, এই শেষের এক মিনিটে কিন্তু সে ফিক্সড হয়ে যাবে, শেষের এক মিনিটে সে ফিক্সড। তাহলে সে ওঠানামা করছে কতটুকু, এই যে এই অংশটুকু সে ওঠানামা করছে, তাহলে টোটালটা হচ্ছে বাইশ, তাহলে বাইশ থেকে এটা বাইশ থেকে ফোর বাদ দিলে এইটুকু ওঠানামা করবে না, তাহলে বাইশ থেকে এই ফোর বাদ দিলে এই অংশটুকু পাচ্ছি কত, এই অংশটুকু হচ্ছে আঠারো ফুট। তাহলে সে ওঠানামা করছে কতটুকু ভাই, আঠারো ফুট ওঠানামা করছে। এখন প্রশ্নে কি চাওয়া হয়েছে, প্রশ্নে চাওয়া হয়েছে যে বাঁশের শীর্ষে পৌঁছাতে কত সময় লাগবে, কত সময় লাগবে সেটা আমার কাছে আছে। সে তিন ফুট ওঠে কত সময়, দুই মিনিটে, তিন ফুট ওঠে কত সময়, দুই মিনিটে। তাহলে আমরা একটু সমাধান করি, যেহেতু সময় চাওয়া হচ্ছে তাই সময়কে আমরা ওই পাশে লিখবো, লিখবো যে তিন ফুট ওঠে, তিন ফুট ওঠে সময় লাগে কত সময়, তিন ফুট উঠতে সময় লাগে হচ্ছে দুই মিনিট, তাহলে এক ফুট উঠতে তার সময় লাগবে কত, two by three minute, two by three minute. সে উঠবে কতটুকু, কতটুকু উঠবে, ওঠানামা করবে কতটুকু, আঠারো ফুট। এটা কিন্তু ওঠানামার হিসাব করছি আমরা, সে উঠবে কতটুকু আঠারো ফুট, সে উঠবে কতটুকু আঠারো ফুট, এটা আমরা যেটা করছি সে তার কিন্তু ওঠানামার হিসাব করি। তাহলে আঠারো ফুট উঠতে টু ইন্টু আঠারো বাই হচ্ছে থ্রি, তিনশো আঠারো, ছয় দুগুণে কত বারো মিনিট। এই যে বারো মিনিট পেলাম আমরা, এই বারো মিনিট কিন্তু সে এইখান থেকে এই পর্যন্ত ওঠানামা করে, কিন্তু সে যখন শেষ মিনিটে এইখান থেকে এই পর্যন্ত যায় চার ফুট, সেই ক্ষেত্রে এটা কয় মিনিটে গিয়েছে, কিন্তু শেষ মিনিটে, কারণ এখানে কিন্তু শুরুতে আমরা কিন্তু দেখেছি যে সে এক মিনিটে চার ফুট ওঠে, তাহলে এটাও সেই এক মিনিট হবে, কিন্তু শেষের এক মিনিট, তার মানে এই বারো মিনিটের সাথে আরো এক মিনিট যোগ হবে, তাহলে টোটাল মিনিট হবে তার কত তেরো মিনিট। তার মানে বানরটি তেরো মিনিটে সে কি হবে, তেরো মিনিটে সে বাঁশের মাথায় উঠবে।
আমি কি বুঝাইতে পারছি কিনা? এই এক মিনিট কেন যোগ করলাম আমি আরেকবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। সে ভূমি থেকে যখন চার ফুট ওঠে তখন তার সময় লাগে কতটুকু? এক মিনিট। তো একইভাবে সে এইখান থেকে এই মাথা ধরবে কতটুকু, কতটুকু দূরত্ব? চার ফুট দূরত্ব। তাহলে এইটুকু ধরতেও যেহেতু চার ফুট দূরত্ব তার সময় লাগবে এক মিনিট, এবং এইটা হচ্ছে শেষের এক মিনিট, এই জন্য এই বারো মিনিটের সাথে শেষের এক মিনিট যোগ হবে, হয়ে যাবে কত? তেরো মিনিট। তাহলে অ্যান্সার হচ্ছে কত? তেরো মিনিট। এই যে তেরো মিনিট, গ নম্বর অ্যান্সার। আর আপনারা অবশ্যই পারলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে প্রতিনিয়ত চাকরির পরীক্ষা আসে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দেওয়া হচ্ছে, যা দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন।